এই মুহূর্তে গাড়ির স্পিড ত্রিশ, অটোমেটিক আমার গাড়ি স্টার্ট অফ হয়ে গেছে। আমি গাড়ি স্টার্ট করতে যাচ্ছি, স্টার্ট হচ্ছে না। এই মুহূর্তে গাড়ির gear ডিতে রয়েছে। যখন রানিং গাড়ি স্টার্ট অফ হয়ে যাবে, ওই সময় যখন আপনি আবার গাড়ি স্টার্ট করতে চাইবেন, এই যে স্টার্ট হচ্ছে না, তখন আপনাকে অবশ্যই gear লিভার এনে শিফট করতে হবে রানিংয়ে নিউট্রালে। আমি যখন গাড়ি এনে শিফট করবো, গাড়ি কিন্তু এখনও রানিংয়ে রয়েছে। তারপর যখন চাবি করাবো, এই যে স্টার্ট হয়ে গেছে। তারপর আবার gear ডিতে শিফট করবো, এই যে গাড়ি চলতেছে। আপনি যখন অটোমেটিক gear গাড়ি চালাবেন, ওই সময় যদি রানিংয়ে আপনার গাড়ি স্টার্ট অফ হয়ে যায়, প্রথমে আপনি রানিংয়ে গাড়িটি নিউট্রাল করবেন, এরপর গাড়ি স্টার্ট করবেন। স্টার্ট করার পর আবার রানিংয়ে gear ডিতে শিফট করবেন। আপনি যখনই অটোমেটিক gear গাড়ি স্টার্ট করবেন, অবশ্যই gear লিভার পিতে অথবা এনে থাকতে হবে। রানিংয়ে যদি স্টার্ট অফ হয়ে যায়, প্রথমে গাড়িটি নিউট্রাল করবেন, এরপর স্টার্ট করবেন, স্টার্ট করার পর gear ডিতে শিফট করবেন। আর যদি এরকম কোনো একটি জায়গাতে আপনি গাড়ি ব্রেক করছেন, এই মুহূর্তে gear ডিতে রয়েছে, আমি এই জায়গাতে গাড়ি ব্রেক করলাম। এখন যদি আমি গাড়ি স্টার্ট অফ করে দিই, অফ করে দিলাম, এরপর যখন আবার গাড়ি স্টার্ট করতে চাইবো, স্টার্ট হচ্ছে না, কারণ এই মুহূর্তে gear ডিতে রয়েছে। এখন আমি চাইলে gear এনে অথবা পিতে রেখে গাড়ি স্টার্ট করতে পারবো। যেহেতু এখন রানিংয়ে নেই, আমি gear পিতে শিফট করলাম, এখন চাইলে গাড়ি স্টার্ট করতে পারবো। এই যে স্টার্ট হয়ে গেছে। আপনি যখন এই অটোমেটিক gear গাড়ি স্টার্ট করবেন, gear লিভার অবশ্যই পিতে অথবা এনে থাকতে হবে। আর বাকি যে গিয়ারগুলো রয়েছে, ওই গিয়ারে থাকা অবস্থায় আপনি অটোমেটিক gear গাড়ি স্টার্ট করতে পারবেন না।